আসসালামু আলাইকুম, এফএইচ পলিটিক্স টিভিতে আপনাদেরকে স্বাগতম। সাবেক প্রধানমন্ত্রী, তিনবারের প্রধানমন্ত্রী Khaleda Zia, তিনি অসুস্থ অবস্থায় এভারকেয়ার হাসপাতালে ভর্তি আছেন। সেখানে তার চিকিৎসা হচ্ছে এবং সারা বাংলাদেশের মানুষ সমস্ত রাজনৈতিক দল মত নির্বিশেষে সবাই তাকে দেখার জন্য ছুটে যাচ্ছে এভারকেয়ার হাসপাতাল। এবং আপনারা জানেন, বাংলাদেশের যে প্রধান উপদেষ্টা, তার যে উপদেষ্টা পরিষদের বৈঠক, যে উপদেষ্টারা আছেন তারা দেখার জন্য ছুটে যাচ্ছে বিভিন্ন রাজনৈতিক দল এবং বাংলাদেশের যে পুলিশ বাহিনী, সেনাবাহিনী, বিমান বাহিনী, প্রতিটা বাহিনীর প্রধান তাকে দেখতে যাচ্ছে। এবং দুই দিন আগে একটা প্রেস বিজ্ঞপ্তি জারি করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং রাষ্ট্রপতির স্বাক্ষরিত তাকে এবং খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসাবে প্রজ্ঞাপন জারি করেছে। দেখেন, তিনি এখন বর্তমান হচ্ছে রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি, তাকে সম্বোধন করা হয়েছে এবং তাকে দেখার জন্য মানুষ, লক্ষ লক্ষ মানুষ সেই এভারকেয়ার হাসপাতালের সামনে ভিড় করছে তাকে দেখার জন্য। একটা মিনিট তাকে দেখার জন্য সারা বাংলাদেশ থেকে ছুটে আসছে দল মত নির্বিশেষে। বিভিন্ন রাজনৈতিক নেতাকর্মীরা বলছেন যে তিনি বাংলাদেশের শুধু BNP র নেত্রী নয়, তিনি হচ্ছে সারা বাংলাদেশের একজন নেত্রী, সমগ্র বাংলাদেশের মানুষের ভালোবাসার একজন নেত্রী। আসলেই তিনি এত জনপ্রিয়তা হওয়ার রহস্য কী এবং তার এত জনপ্রিয়তা, আপনি জানেন যে আশি আশি এর দশকে সামরিক শাসকের সময় তিনি গণতন্ত্রের দাবিতে কঠোর আন্দোলন চালান। বারবার গৃহবন্দী, গ্রেপ্তার, দমন নিপীড়ন সব কিছুর পরেও তিনি আন্দোলন থেকে কখনো সরে আসেনি। এই গণতন্ত্রের জন্য তিনি লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, তিনি কারাবন্দী হয়েছেন, তার ছেলেকে হারিয়েছেন, ছেলেকে কাছ নিজের কাছ থেকে অনেক দূরে গিয়েছে, কাছে রাখতে পারে না এবং তার একটি ছেলে মারা গেছে। লাস্ট পর্যায়েও তাকে অনেক দিন কারাবন্দী অবস্থায় থাকতে হচ্ছে। তিনি অসুস্থ অবস্থায় তিনি দেশের বাইরে যেতে পারেন নাই। তাকে তিনি কখনো এই গণতন্ত্রের জন্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে কখনো আপোষ করে নাই। তিনি গণতন্ত্রের জন্য, মানুষের জন্য লড়াই করেছেন, সংগ্রাম করেছেন।
তিনি একটা কথা বলেছেন যে আমি কখনো প্রধানমন্ত্রী হতে চাই না, আগামীতে যে আমি ক্ষমতায় যাব আমি ক্ষমতায় যেতে চাই না, আমি প্রধানমন্ত্রী হতে চাই না, আমি চাই বাংলাদেশের মানুষের গণতন্ত্র প্রতিষ্ঠা হোক, বাংলাদেশের মানুষ যাতে তাদের গণতন্ত্র ফিরে পায়, মানুষ যাতে তাদের ভোট দিয়ে একটা সরকার তৈরি করতে পারে, প্রতিনিধি তৈরি করতে পারে। দেখেন, যেই মানুষটা এত নির্যাতিত, এত নিপীড়িত, তার যে অবদান বাংলাদেশের আকাশে বাতাসে উঠছে, আজকে তার জনপ্রিয়তা সমগ্র বাংলাদেশের মানুষের ভালোবাসায় সিক্ত হয়েছেন তিনি। আপনি জানেন, যখন এই গণতন্ত্রের জন্য লড়াই করার জন্য, সংগ্রাম করার জন্য জিয়াউর রহমান, তিনি একজন সাদাসিধে সাদামাটা মানুষ ছিলেন, তিনি সবসময় গ্রামগঞ্জে সব সব জায়গায় ঘুরে ফিরে বেড়াতেন। তিনি গণতন্ত্রের জন্য প্রতিটা রাজনৈতিক দলকে ঐক্য হয়ে যে গণতন্ত্র ফিরিয়ে দিয়েছেন, তিনি বাংলাদেশের মানুষের গণতন্ত্রের জন্য যিনি কাজ করেছেন, তারই সহধর্মিণী সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম Khaleda Zia, তিনিও গণতন্ত্রের জন্য লড়াই সংগ্রাম করে গেছেন। তিনি কখনো এদেশ থেকে পালিয়ে যান নাই। তিনি একটা কথাই বলেছেন, এদেশ আমার, এদেশের বাইরে আমার কোনো জায়গা নাই, এদেশের মানুষের জন্য কাজ করতে চাই। তিনি এর জন্যই কিন্তু আজকে দেশনেত্রী বেগম Khaleda Zia এবং আপোষহীন নেত্রী, আজকে তার জন্যই সারা বাংলাদেশের মানুষের কাছে তিনি এত জনপ্রিয়তা। এর জন্যই ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসাবে আখ্যায়িত করেছেন, প্রজ্ঞাপন জারি করেছেন। আমরা যেটা মনে করি সেটা অনেক আগেই তাকে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসাবে প্রজ্ঞাপন জারি করা দরকার ছিল, কিন্তু হয়তো তারা অনেকেই ভুল বোঝার চেষ্টা করেছেন বা অনেকেই অনেক কথা বলেছেন, হয়তো এখন বুঝতে পারছেন যেই মানুষটিকে দেখার জন্য সমগ্র জাতি দল মত নির্বিশেষে কেউ কোরআন শরীফ খতম দিচ্ছে, কেউ মাদ্রাসা থেকে দোয়া করছে, বিভিন্ন জায়গায় থেকে মসজিদ থেকে দোয়া করছে, গ্রামগঞ্জে সেখানে বৈঠক থেকে তারা BNP র যে রাজনৈতিক নেতাকর্মী আছেন সেখান থেকে তারা দোয়া করছে বেগম Khaleda জিয়ার জন্য, তিনি যেন সুস্থ হয়ে আবারও আমাদের মাঝে ফিরে আসেন, আবারও আমাদের এই সংসদে কথা বলতে পারেন, সমাবেশে বক্তব্য দিতে পারেন, এমনটাই কিন্তু সমগ্র বাংলাদেশ মানুষের একটা আশা। এই মুহূর্তে আরেকটা তাদের আলোচনা, সেটা হচ্ছে তারেক রহমান। তারেক রহমান কেন আসে না? তারেক রহমান কবে আসবে? মানুষের যে BNP র যে বেগম Khaleda Zia যদি কোনো কিছু হয় তাহলে এখনও তাদের হাল ধরবে কে, বা এখনও কেন তারেক রহমানের ভয়ভীতি আসছে না? দেখেন, আজকের যে জনপ্রিয়তা বেগম জিয়ার শুধু নয়, আজকের যে জনপ্রিয়তা বেগম জিয়ার ছেলে তারেক রহমান, আকাশে বাতাসে উঠছে যার নাম, এবং তিনি এই মুহূর্তে যদি বিমানবন্দরে আসেন লক্ষ লক্ষ জনতার ঢল নেমে আসবে এই বাংলাদেশে। এবং এই বাংলাদেশে এতই তার জনপ্রিয়তা বেড়ে গেছে এবং সারা বাংলাদেশের মানুষ তাকিয়ে আছে শুধু তার অপেক্ষায়, তিনি কবে আসবেন। কিন্তু প্রতিটা মানুষের হৃদয়ের কোণে একটাই শব্দ আসে যে তারেক রহমান আসবে, বাংলাদেশ আসবে। কিন্তু যাই হোক, আমাদের এই আপোষহীন দেশনেত্রী বেগম Khaleda জিয়ার জন্য সমগ্র দেশবাসীর কাছে আমাদের পক্ষ থেকে আমরা দোয়া চাই। সবাই বেগম Khaleda জিয়ার জন্য দোয়া করবেন, তিনি যেন সুস্থ হয়ে সারা বাংলাদেশের মানুষের ভালোবাসায় আবারও সিদ্ধ হয়ে যান এবং তিনি যেন সারা বাংলাদেশের নেতাকর্মীরাও যেন সবাই যেভাবে দোয়া করছে। এবং আমাদের এই নেত্রী তার যে আরও মানে কিছু তিনি BNP র রাজনৈতিক দাবি দাওয়ায় বিশেষ করে তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহাল এবং গণতন্ত্র পুনরুদ্ধার, হামলা মামলা সব বিষয়ে কঠোর অবস্থানের কারণে তাকে উপাধি দেওয়া হয়। তিনি নীতিতে আপোষ নয় এই অবস্থায় বজায় রেখেছেন। তিনি যদি শেখ হাসিনার সাথে আপোষ করতেন, যে শেখ হাসিনা যেভাবে বলছে সেভাবে যদি তিনি করতেন, তাহলে হয়তো তাকে কারাবন্দি করতে হতো না, তাকে জেল খাটতে হতো না, তাকে বাড়ি থেকে বের হতে হতো না, তার ছেলেকে দেশ ছাড়া হতে হতো না। কিন্তু তার একটাই কথা, তিনি কখনো আপোষ করবেন না, তিনি কখনো আপোষ করে নাই। আজকে তার এত জনপ্রিয়তা, আর অন্যদিকে শেখ হাসিনা তিনি দেশ ছেড়ে পালিয়ে গেছেন। তার জন্য একটা মানুষ নাই কান্দানোর, তার জন্য একটা মানুষ নাই তাকে কোনো কিছু বলবে যে বলার মতো। আওয়ামী লীগ এখন এমন নিঃস্ব হয়ে গেছে। অনেকেই আওয়ামী লীগ নেতাকর্মীরা বলতো যে আওয়ামী লীগ বিশাল শক্তিশালী দল, কিন্তু আজকের সেই আওয়ামী লীগ একবারে শেষ হয়ে গেছে। কিন্তু আজকের যাকে এত নির্যাতিত নিপীড়িত করলো, আওয়ামী লীগ ধরে নিয়ে গিয়ে তাকে জেলখানায় বন্দি করলো তাদের মিথ্যা বানোয়াট মামলা দিয়ে, যেই প্রধানমন্ত্রীকে, আজকে সেই প্রধানমন্ত্রী বাংলাদেশের এত জনপ্রিয়তা। অলিতে গলিতে একটাই এখন আলোচনা, বেগম Khaleda Zia সুস্থ হয়ে কবে উঠবেন, কবে বেগম Khaleda Zia সুস্থ হয়ে ফিরবেন। আজকের মানুষ এত জনপ্রিয়তার দিকে এগিয়ে, বেগম জিয়ার প্রতি মানুষের এত ভালোবাসা।
আজকের এই নেত্রী যে নির্যাতিত হয়েছে বাংলাদেশে না শুধু পৃথিবীতে এমন কোনো নেত্রী নাই যে এত নির্যাতিত, এত নিপীড়িত, এত হামলা মামলা খেয়েও বাংলাদেশের মানুষকে ধরে রাখলে রেখেছেন। আমরা তাকেই নেত্রী বলি, বাংলাদেশের মানুষ তাকেই বলে যারা বাংলাদেশের মানুষের সুখে দুঃখে পাশে থাকবে, বিপদ আপদে যারা পাশে থাকবে, যিনি সাধারণ মানুষের কথা চিন্তা করে নিজে জেল খেটেছেন, তাকে দেশের বাইরে পাঠার জন্য এবং তাকে এই বাংলাদেশ থেকে রাজনীতি বাদ দিয়ে তাকে দেশের বাইরে যাওয়ার জন্য বলা হয়েছিল এবং তাকে বলা হয়েছিল যে আপনি আমার সাথে আপোষ করেন, আপনি জেল খাটতে হবে না বা এরকম কিছু করতে হবে না। যেই নেত্রী বলছে যে আমরা কখনো আপোষ করব না, আমরা কখনো কোনো গণতন্ত্রের জন্য বাংলাদেশের মানুষের অধিকার বঞ্চিত করার চেষ্টা করব না, আমরা কখনো কারো গণতন্ত্র বাতিল করার চেষ্টা করব না, আমরা সবসময় জনগণের কাজ করব এবং গণতন্ত্র প্রতিষ্ঠায় আমাদের কাজ। আমার ক্ষমতা চাই না, আমি এমপি মন্ত্রী হতে চাই না, আমি চাই বাংলাদেশের মানুষ ভোট দিয়ে তাদের সরকার করুক, সরকার গঠন করুক। আজকের সেই নারী অতি গুরুত্বপূর্ণ ভিআইপি লোক হিসেবে তার প্রজ্ঞাপন জারি করেছে। আজকে সব জায়গায় বিভিন্ন যখন মানুষজন বিভিন্ন এমপি মন্ত্রী বিভিন্ন উপদেষ্টা থেকে যে সেনাবাহিনীর প্রধান সব জায়গায় যখন তারা তাকে দেখতে গেছেন, তাকে দেখার জন্য এক মিনিটের জন্য ছুটে যাচ্ছেন, তার প্রজ্ঞাপন জারির সাথে সাথেই এভারকেয়ার হাসপাতাল চতুর্পাশে এএসএফের নিরাপত্তা দিয়ে ঘেরাও করে রাখছে। তাকে এত নিরাপত্তা দেওয়া হয়েছে। তিনি যদি বিদেশ, তাকে সুস্থতার জন্য যদি বিদেশ নেওয়া যাওয়া হয়, তাকে সরকারের পক্ষ থেকে যতটুকু যা যাবতীয় সহযোগিতা সরকার থেকে করবে। তাই বলছি যে এই যে গণতন্ত্র, এই যে গণতন্ত্রের লড়াই সংগ্রাম, আজকে তার ভালোবাসা আকাশ সীমার দিকে। সবাই ভালো থাকবেন।